বাবা, এই আমগুলো কিন্তু অনেক পেকে গেছে।
পেকে গেছে?
হ্যাঁ, কারণ যেগুলো ইয়েলো
আচ্ছা, এটা কিভাবে পেকে গেছে বুঝলা? ও, এটা ট্রু। নর্মালি আমের রং যদি হলুদ হয় তাহলে আমরা ভাবি যে আম পেকে গেছে, কিন্তু তুমি কি জানো মা, এই আমটা এখনো কাঁচা?
কাঁচা, তাহলে তো ইয়েলো মনে হচ্ছে।
হ্যাঁ, <laughs> এটা কারণ হচ্ছে এটা হলো কাটিমন আম।
কাটিমন আম এটা জীবনেও শুনি নাই,
হ্যাঁ আম্মা, কারণ এই আমটা আমি এর আগে বাসায় কখনো আনি নাই, এই জন্য তুমি এটা নামও শোনো নাই। এটা হলো একটা থাই প্রজাতির আম, থাইল্যান্ডের আম।
থাইল্যান্ড থেকে তার মানে নিয়ে আসে।
আরে না রে, থাইল্যান্ড থেকে আনি নাই। এই আমটা থাই প্রজাতির, এটা বাংলাদেশে এখন প্রচুর চাষ হয় এবং এই আমটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কাঁচা অবস্থায় এরকম কালারফুল হলুদ থাকে, বুঝতে পেরেছো?
ওয়াও,
কিন্তু মা তুমি জানো এই আমটা যে কাঁচা, এটা তুমি কি করে বুঝবা? এটা ধরো ধরো, রাইট, অনেক হার্ড না?
কিন্তু শক্ত হুম
তার মানে এটা এখনো কাঁচা আছে। এটার আমটার বৈশিষ্ট্য হচ্ছে এটা যখন পাকবে এটা একদম গাঢ় হলুদ হয়ে যাবে আর নরম।
আর নরম।
তখন এটা হচ্ছে ধরলে তুমি চাপ দিলে দেখবে যে আমটা নরম হয়েছে, তখন তুমি বুঝবা যে এটা এখন হচ্ছে একদম খাওয়ার মতো মিষ্টি হয়ে গেছে। এই আমটা নর্মালি কাঁচা অবস্থায় মিষ্টি থাকে, বাট তুমি যদি পরিপক্ক অবস্থায় খাও তাহলে সবচেয়ে বেশি মজা পাবা, বুঝতে পেরেছো?
ঠিক আছে, ওকে।
সো আরেকটা বিষয় হচ্ছে এই কাটিমন আম কিন্তু এখন বাংলাদেশে সারা বছর পাওয়া যায়।
সারাটা বছর
হ্যাঁ, ধরো আম তো আমার খুব পছন্দের একটা ফ্রুটস। তো এখন যেটা হয়েছে তোমার এই আমটা নর্মালি তোমার আগে হচ্ছে শুধুমাত্র গ্রীষ্মকালে আমরা আম আম খেতে পারতাম, বুঝতে পেরেছো? আর এখন যেহেতু এই ধরনের আমগুলো সারা বছর চাষ করা হয়, এই কারণে সারা বছরই বাজারে আম পাওয়া যায়।
কত ভালো।
তাহলে আজকে আমরা একটা নতুন জিনিস শিখলাম যে এই আমটার নাম কি?
এই আমটার নাম হলো কাটিমন,
কাটিমন আম। এটা কোন দেশের আম বেসিক্যালি?
থাইল্যান্ডের প্রজাতি।
রাইট, এটা এটা হলো থাইল্যান্ডের একটা প্রজাতি, কিন্তু এটা বাংলাদেশে চাষ হয়। এটা খাওয়ার জন্য আবার থাইল্যান্ডে যেতে হবে না, বুঝতে পারছো?
হ্যাঁ, থাইল্যান্ডে হয় এটা।
হ্যাঁ, থাইল্যান্ডে হয় বলেই তো থাইল্যান্ড থেকে এটার বীজটা নিয়ে আসা হয়েছে, এখন বাংলাদেশে এটাকে চাষ করা হয় এবং এই কারণে আমরা সারা বছর এখন এই আমটা খেতে পারি। এবং তোমাকে একটা জিনিস খাওয়াই এখন, দাঁড়াও, এই যে একটা আম পেকে গেছে।
আমটা নিয়ে আসছো,
হ্যাঁ, এই যে তোমার জন্য নিয়েও আসছি, দেখো তো, টেস্ট করে দেখো তো আমটা কেমন।
টেস্ট করি একটু। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বাবা, আমটা সত্যি অনেক মজা আর খুবই মিষ্টি।
মিষ্টি? ঠিক আছে, পছন্দ হয়েছে?
হুম, খুব।
তাহলে কাটিমন আম কি আবার আনবো?
অবশ্যই।
অবশ্যই, ঠিক আছে। আমরা আম নিয়ে কথা বলছি, কিন্তু আম থেকে বেরিয়ে যাব আমরা এখন, কারণ হচ্ছে আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে ফ্রাইডে। তো আমরা ফ্রাইডেতে আজকে আমরা একটু দুরূদ শরীফটা পাঠ করতে চাই। আম্মা, তুমি কি আমাকে দুরূদ শরীফটা সুন্দর করে শোনাতে পারবে?
ঠিক আছে। হ্যাঁ।
বলো তো দেখি।
দুরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে আম্মু।
Thank you.
আম্মু, তোমাকে কিন্তু এগুলো নিয়মিত চর্চা করতে হবে, ঠিক আছে? আমরা কি হয় অনেক সময় আরবিগুলো ছোটবেলায় শিখি, সূরা দোয়া এগুলো শিখি, তারপর এক সময় আস্তে আস্তে পড়াশোনার প্রেশার বাড়ে আর আমরা এগুলো প্র্যাকটিস করা বন্ধ করে দিই আর আমরা ভুলে যাই।
ঠিক আছে।
এটা কি ঠিক?
না।
তাহলে কি করতে হবে? পড়াশোনার যতই প্রেশার থাকুক, খেলাধুলার যতই ঝোঁক থাকুক, যতই আমাদের কাজকর্ম থাকুক, আমাদেরকে কিন্তু নিয়মিত চর্চাটা করতে হবে।
ঠিক আছে বাবা।
হুম, ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি। আর এখন তুমি বসে বসে তোমার পছন্দের কাটিমন আম খেতে থাকো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আমি এখন আসি। ওয়ালাইকুম আসসালাম।